আমাদের সিঙ্গাপুর এয়ারলাইন্স থেকে অ্যাডভাইস করা হয়েছে প্যাসেঞ্জারে, তারা বলল যেটা তিন দিন আগে বাংলাদেশে একটা সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইট ক্যান্সেল হয়েছে ওভারলোডিংয়ের কারণে, মানে মাল এত বেশি হয়ে গেছে প্লেনটা তারা ছাড়তে পারবে না, যার কারণে তারা ক্যান্সেল করছে। অনেক দেশি ভাইয়েরা হয়রানি হয়েছে। তো এই কারণেই তারা রেস্ট্রিকশন করছে, এই সিস্টেম করছে যাতে কেউ অতিরিক্ত মাল না নিতে পারে। আপনার যদি বুকিং থাকে পঁচিশ কেজি তাহলে পঁচিশ কেজি, চল্লিশ কেজি তাহলে চল্লিশ কেজি। বুকিংয়ের ক্ষেত্রে দুই কেজি তারা ছাড় দেয়, বাট হ্যান্ড ক্যারির ক্ষেত্রে টোটালি না। সাত কেজি মানে সাত কেজি, সাতের জায়গায় কখনো আট হইতে পারবো না। সবাই মনে রাখেন, আপনারা আগে থাকতে প্রিপারেশন নিয়ে আসেন দেশে যাওয়ার জন্য। আর এইটা থাকবো বলে আমাদের বলে দিল এক সিঙ্গাপুরের এক মহিলা বলল যে এটা শুধু থাকবো পাঁচ তারিখ পর্যন্ত। ওই সামনে ডিপার্চার আপনারা দেখতে পাচ্ছেন, ওইখানে স্কেল নিয়ে থাকে, ওয়েট মেশিন নিয়ে দাঁড়ায় রয়েছে দুইজনে। আপনারা যদি অতিরিক্ত মাল নেন আবার আপনাদের রিটার্ন করব, সেই ক্ষেত্রে বাধ্যতামূলক আপনার পেমেন্ট করতে হবে। তো আমরা আসলে ট্রাই না কইরা আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করুন যে ওয়েটিংয়ে আমাদের লিমিটের ভিতরে আমরা মাল সব নেই, কারণ আমাদের কালচার, আমাদের ব্যবহারের জন্যই ওরা যখন না করে ওদের সাথে আমরা খারাপ ব্যবহার করি, আসলে এটা ঠিক না। কারণ টিকিট কাটার সময় অলরেডি বলা হয়েছে, সবাইকে সবারই বলা হয়েছে, বা আমরাও জানি টিকিটে ক্লিয়ারলি লেখা আছে চল্লিশ কেজি অথবা পঁচিশ কেজি, হ্যান্ড ক্যারি সাত কেজি, কিন্তু আমরাই অতিরিক্ত মাল নেই, যার কারণে ওরা এক্সট্রা দুইটা অফিসার গেটের সামনে ইমিগ্রেশনে রাখছে, যার কারণে এডিশনালি আমাদেরকে আরো বেশি চেক করা হয়। অন্য দেশেদের ধরে না, কিন্তু আমাদের ধরে এই জন্য, কারণ আমরা তো আমাদের দেশে আমরা সবাই জানি, তারাও জানে যে বাংলাদেশিরা সবসময় এক্সিট করে। তো আশা করি ভিডিওটা দ্বারা আমরা আপনারা যারা দেশে যাবেন উপকৃত হবেন। এখানে অনেক দেশি ভাইরা ও যে দেখতে পাচ্ছেন খালি লাকেজ খুলতেছে আর খুলতেছে, আনলিমিটেড লাকেজ খুলতেছে। তো আপনাদেরও যাতে এটা না হয়, লাকেজ খোলাটা ভাই খুবই একটা হ্যারাসমেন্ট। লাকেজ যাতে না খুলতে হয়, অতিরিক্ত ওয়েট আপনারা নিয়ে আসেন না দয়া করে, যেটা না নিলে হয় না অনেকে বাংলাদেশে আমরা বুঝি না বা জানি না। এই ভাই দেখতে পাচ্ছেন এখানে তিনটা লাগেজ নিচ্ছে। এখন তিনটা লাগেজ নেওয়া কি অ্যালাউ, এটা আমাদের জানতে হবে। অনেকেই বলে অ্যালাউ না, আসলে তিনটা লাগেজ আপনি নিতে পারেন, বাট উইটিন আপনার লিমিটে হইতে পারবে। এই যে আমাদের এক ভাই নাসির ভাই চলে আসছে, হঠাৎ তার সাথে দেখা। ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি আমার ছবি উঠান নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি নাসির ভাইয়ের ভিডিও করতেছি। কি অবস্থা ভাই, মাল টাল সব বুকিং দিছেন?
কি অবস্থা? ভালো। দেশে আপনি যাচ্ছেন?
আপনি দেশে যাইতেছেন, কোনো সমস্যা হয় নাই তো?
হ্যাঁ, আপনি? না।
মালে কোনো ঝামেলা হয় নাই না?
না, না, না।
তার মানে আপনি হলো জেন্টলম্যান, কারণ আমাদের টিকিট অলরেডি লেখা আছে আমরা কয় কেজি নিতে পারুম, হয় পঁচিশ কেজি নয় চল্লিশ কেজি, তাই না?
না, আমি আমরা আমি তেইশ কেজি মাত্র।
লাগলে দুই কেজি কম আনুম।
হ্যাঁ। হুম।
কিন্তু ওইখানে তো আমরা দেখলাম যে অনেক দেশি ভাইরা হয়রানি হইতাছে, আবার এইখানে দেখলাম অনেক দেশি ভাইরা তাদের সাথে খারাপ ব্যবহার করে, আসলে এটা ঠিক না।
হুম। হুম।
আবার ওইখানে ডিপার্চারে দেখলাম যে অনেকে স্কেল নিয়ে দাঁড়া রয়েছে মাপে।
হুম।
আসলে দোষটা হইলো আমাদের, দোষটা তাদের না, আমরাই তো রুলস ভঙ্গ করি।
না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।